আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, ঈদের শুভেচ্ছা সবাইকে। ঈদের দ্বিতীয় দিন আমরা এই মুহূর্তে রয়েছি সৌদি আরব মদিনা থেকে চারশো কিলোমিটার দূরে Al ula শহরে। চলুন ঘুরে দেখি আজকের এই Al ula এত সুন্দর একটি দৃশ্য, যেখানে রয়েছে অদ্ভুত অদ্ভুত পাহাড়। এখানে আসলে আপনাকে মনে হবে আপনি অন্য কোনো জগতে রয়েছেন। বন্ধুরা চলুন ঘুরে দেখা যাক আজকের Al ula। সাথেই থাকুন আজকের এই ব্লগে, দেখতে থাকুন আমাদের এই ভিডিও। ধন্যবাদ। এই মুহূর্তে আমরা রয়েছি আলউলার ভিউ পয়েন্টে এবং এখান থেকে আপনাদেরকে দেখাবো আলউলার অদ্ভুত শহরের দৃশ্য। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে অদ্ভুত শহরগুলো কি সুন্দর লাগছে। আর এই পাশে কিন্তু সূর্য উঠতেছে এবং দেখতে পাচ্ছেন যে অনেকটা সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। পৃথিবীর ওয়াও, খুবই সুন্দর আজকে আলউলার আকাশ।
আর এই যে পার্কিং দেওয়া আছে না পিছে,
আর এটা অ্যাডভেঞ্চার করার জন্য এখানে যে অ্যাডভান্স করে, এই দেখেন পুরো Al ula. ভাই কাকের সাথে আসলাম রে ভাই, খালি সেন্ট এক লাখ মারে, কি চশমা এক লাখ পরে, কি জ্যাকেট এক লাখ পরে, কি ক্যাপ এক লাখ। এই যে হাবিবি كيف حالك؟
জ্যাকেট আমি আনি নাই। الحمد لله طيب، كيف حالك؟
كويس؟
كويس؟ كيف Al ula كويس؟
الحمد لله طيب والله مية مية. انت كيف حالك؟
এটা কার?
طيب.
الحمد لله.
هذا كفيل صديق حقنا، هذا كفيل كفيل.
هاي الحمد لله تمام.
كيف الحال؟ كويس؟ مية مية.
شيل شيل هذا.
يجي من بغداد ايران. এই হাসান হলাক নাহিদ। ওই দেখেন এখানে ইকো হয়, কত সুন্দর জায়গা।
Hey man, how are you?
আলহামদুলিল্লাহ।
এই এই ছবিটা দেখেন।
You fine? আকাশটা দেখো কত সুন্দর।
আমার ফোনটা তো উঠান, তাহলে আমি লগে লাস্ট হয়ে যাই, আমি পাঠাই বা এখানে উঠান, এটা তো আছেই।
কোথায় আসলাম আমরা? এটা অন্য কোনো জগতে নাকি পৃথিবীতে আমরা রয়েছি? দেখুন
বন্ধুরা, আমরা এই সুন্দর জায়গাটি দেখতে দেখতে চলে যাচ্ছি একদম সেই পাহাড়ের চূড়ায়, যেখান থেকে আমরা দেখব ভিউ পয়েন্ট। পুরো Al ula শহরটা আপনি যেই জায়গাটিতে দাঁড়িয়ে দেখতে পারবেন, আমরা সেই সুন্দর জায়গাটিতে যাচ্ছি এবং দেখতে পাচ্ছেন যে পাহাড়ের ভিতরে আঁকাবাঁকা করে রাস্তা করা হয়েছে, যেই রাস্তা ধরেই আপনাকে উঠতে হবে সেই পাহাড়ের চূড়ায়। সো বন্ধুরা, এই রাস্তায় আসতে হলে অবশ্যই আপনাকে কিন্তু একজন পাক্কা ড্রাইভার হতে হবে। আপনি যদি ভালো গাড়ি না চালাতে পারেন তাহলে এই রাস্তা আপনার জন্য বিপজ্জনক। দেখতে পাচ্ছেন আমরা যতই উপরে যাচ্ছি এবং ভিউটা ততই সুন্দর হচ্ছে। এত সুন্দর দৃশ্য দেখে আমি আসলেই মুগ্ধ হয়ে যাচ্ছি। আমাদের যেই সফর সঙ্গীরা রয়েছে তারাও কিন্তু খুব এনজয় করছে বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন যে আকাশ ছেদ করে কিন্তু সূর্য উঠতেছে। অলরেডি সকাল সাতটার মতো বেজে গেছে এবং রাস্তা এত সুন্দর, আমরা শুধু চারপাশে দেখছিলাম আর ভিডিও করছিলাম, মন ভরে যাচ্ছিল। এত সুন্দর জায়গা আমি আগে কখনো দেখিনি। আর এখানকার যে পাথরগুলো সেগুলো কিন্তু নেট দিয়ে আটকে রাখা হয়েছে যাতে করে রাস্তার উপরে না পড়ে, কোনো গাড়ির উপরে না যায়, কোনো গাড়ির দুর্ঘটনা না হয়। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ট্রান কিন্তু এরকম সুন্দর করে রাস্তাটা উপরের দিকে উঠাচ্ছে, ডাইরেক্ট কিন্তু ওঠায় না, একটু ঘুরিয়ে ঘুরিয়ে রাস্তাটি উপরে যাচ্ছে। এবং উপরে আপনি যখন যাবেন দেখবেন যে পুরা পাহাড়ের উপরে কিন্তু সুন্দর একটি শহরের মতো। আমরা দেখতে পাচ্ছি যে পুরা পাহাড়ের উপরে একটা সমতল ভূমি, কয়েকশো কিলোমিটার রাস্তা জুড়ে কিন্তু এই পাহাড়টি। আল্লাহ তাআলার সৃষ্টি যদি আপনি ঘুরে না দেখেন তাহলে কখনোই সেটা কল্পনা করতে পারবেন না যে পৃথিবীটা আসলেই কত সুন্দর। সো বন্ধুরা, এই জায়গাটিতে যারা আসতে চান তারা গুগলে লিখবেন Harrat view point. Harrat view point লেখার সাথে সাথেই আল উলার এই সুন্দর জায়গাটিতে আপনাকে নিয়ে আসবে। আমরা কিন্তু দেখতে দেখতে একদম এই জায়গার শেষ প্রান্তে চলে এসেছি এবং এখান থেকে আমরা দেখবো এই পাহাড়টি।
এই দেখুন বন্ধুরা, আমরা এই মুহূর্তে কিন্তু ভিউ পয়েন্ট অলরেডি চলে এসেছি। আর এখান থেকে পুরা শহরটার ভিউ আমরা দেখবো। সুন্দর একটা দৃশ্য, অসাধারণ হবে। দেখতে পাচ্ছেন কোথায় চলে আসলাম।